নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। knee pain relief সিরিজের আজ হচ্ছে থার্ড ভিডিও। এই ব্যায়ামগুলো কারা করবেন? যাদের হাঁটুতে ব্যথা আছে তারা অবশ্যই করে প্র্যাকটিস করুন। ডাক্তারবাবু যাদেরকে হাঁটু অপারেশনের কথা বলেছেন, আপনার ডেট যদি এক মাস পরে হয়, অপারেশনের ডেট যদি এক মাস পরে হয়, তাহলে আমি রিকোয়েস্ট করব এই ব্যায়ামগুলো এক মাস পর্যন্ত আপনি নিয়মিতভাবে অভ্যেস করুন। হতে পারে আপনার হাঁটু অপারেশনের প্রয়োজন নাও পড়তে পারে। সাথে সাথে যাদের হাঁটুতে ফোলাভাব থাকে, সিঁড়িতে ওঠানামা করতে গেলে যাদের হাঁটুর থেকে কটকট আওয়াজ হয়, এভাবে নিচে হাঁটু মুড়ে যারা বসতে পারেন না, বা বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন, বা রাত্রিরে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে, তারা সকলেই অভ্যেস করতে পারবেন। এইভাবে সামনের এক মাস পর্যন্ত আমি একদিন অন্তর অন্তর একটি করে ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আপনাদের কাজ কি হবে, আপনারা আমার দেখিয়ে দেওয়া এই ব্যায়ামগুলো যেদিনে দেখছেন সেদিন, তার পরের দিন, এই দুদিন এই প্র্যাকটিস করুন। নেক্সট ডেতে, নেক্সট টু নেক্সট ডেতে আবারও একটি ভিডিও আসবে, সেই ব্যায়ামগুলো আবার আপনারা আরো দুদিন যেদিনে পাচ্ছেন তারপর সেদিনকে আর তার পরের দিনকে, এই দুদিন আপনারা প্র্যাকটিস করুন। এভাবে সামনের এক মাস পর্যন্ত 30 দিনের মধ্যে আমি 15খানা ভিডিও শেয়ার করব। আশা করছি 30 দিন পর্যন্ত নিয়মিতভাবে অভ্যেস করলে আপনাদের সমস্যা অনেকটাই কমবে। স্টার্ট করছি তাহলে। যদি সম্ভব হয় ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। যদি সম্ভব হয় ব্যায়ামগুলো চেষ্টা করবেন সারাদিনে দুবার অভ্যেস করার, বেশি টাইমের জন্য করতে হবে না। আমি যতটুকু টাইমের জন্য দেখাবো সেইটুকু টাইমে প্র্যাকটিস করুন। আর টাইমে যদি খুব অসুবিধে থাকে সেক্ষেত্রে একবারই প্র্যাকটিস করুন। তবে মনে রাখবেন নিয়ম করে কিন্তু ডেইলি অভ্যেস করতে হবে, মাঝে মাঝে কিন্তু গ্যাপ দেবেন না। স্টার্ট করছি তাহলে। আমি ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে বসে করছি, আপনারা ফ্লোর, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। আর যাদের হাঁটু ব্যথার সাথে সাথে কোমরেও ব্যথা আছে, তারা খাটের মধ্যে বসে পিঠ খাটের সাথে লাগিয়ে রাখুন বা দেয়ালের সাপোর্ট নিয়ে বসুন, বা যদি বসে করতে কষ্ট হয় সেক্ষেত্রে শুয়ে শুয়েও কিন্তু এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারবেন। স্টার্ট করছি তাহলে। আমি দুটো পা সামনে স্ট্রেট খুলে নিলাম, হাত রাখছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার প্রথমে কি করব, আমি আমার পা রিল্যাক্স করব এইভাবে। এইভাবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত পা রিল্যাক্স করে নিন। এই সময় আমরা আমাদের শ্বাস প্রশ্বাস একদম স্বাভাবিক রাখবো। নেক্সট আমরা কি করব, আমরা দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে, আবারও হাত পিছনে রাখলাম, এতে ভালো মতো সাপোর্ট আমি পেয়ে যাব। এবার কি করব, প্রথমে পায়ের পাতা, এই ব্যায়ামগুলো কিন্তু আমি আমার আগের দুটো ভিডিওতেও শেয়ার করেছি, এর সাথে আমি আজকে আরো এক্সট্রা একটি ব্যায়াম দেখাবো। প্রথমে পায়ের পাতা নিজের দিকে টানলাম, আবার নিচের দিকে খুলবো।
প্রথমে পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন। পায়ের পাতা যখন আপ করব এখানে 2 to 3 second hold করব, আবার ডাউন করব তখনও 2 to 3 second hold করব। এভাবে লুজ ছেড়ে কিন্তু আমরা ব্যায়ামগুলো করব না। আর চেষ্টা করবেন এই সময় হাঁটু যেন আপনার একদম ফ্লোরের সাথে টাচ হয়ে থাকে, হাঁটু কিন্তু একদমই লুজ ছাড়বেন না। পা একদম স্ট্রেট করে খোলা রেখে প্র্যাকটিস করুন। তাহলে পায়ের পাতা up and down. 1 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য আবারও দুটো পা এক জায়গাতে রাখলাম। এবার প্রথমে পা আমরা ঘড়ির কাঁটার দিকে 10 বার আর ঘড়ির কাঁটার উল্টো দিকে ক্লক ওয়াইজ 10 টাইমস আর অ্যান্টি ক্লক 10 টাইমস আমরা ঘোরাবো। এখনো চেষ্টা করবো পা আমাদের স্ট্রেট খোলা রাখার, পা আমরা লুজ ছাড়বো না। আর হাঁটু যতটা সম্ভব ফ্লোরের সাথে টাচ করে রাখা যায় সেভাবে রাখতে হবে, মানে পা টান টান করে সামনে খোলা রাখতে হবে। তাহলে প্রথমে clockwise 10 times, 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার উল্টো দিকে 10 বার, 10 9 8 7 6 5 4 3 2 and 1। Next ব্যায়ামের জন্য আবারও দুটো পা এক জায়গাতে রাখলাম। প্রথমে ডান পায়ের পাতা আপ নিজের দিকে টানবো, ডান পায়ের পাতা নিজের দিকে টানবো। তখন কি করব, বাম পা নিচের দিকে করব, ডান পায়ের পাতা আপ, বাম পা ডাউন। এখানেও আমরা 2 to 3 second পর্যন্ত হোল্ড করব। আবার বাম পা আপ, ডান পা ডাউন। স্টার্ট করছি, আমি কাউন্ট করছি, আপনারা প্র্যাকটিস করুন। ডান পা আপ, বাম পা ডাউন। 1 2 3 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য পায়ের আঙ্গুল শক্ত করে মুঠো করব এভাবে। এই ব্যায়ামটি আপনারা যতবার খুশি যখন খুশি প্র্যাকটিস করতে পারেন। আপনি যখন টিভি দেখতে বসছেন বা রেস্ট করছেন তখন বসে বসে এইভাবে পায়ের আঙ্গুল শক্ত করে মুঠো করে রাখুন। এইভাবে শক্ত করে মুঠো করে আমরা 4 to 5 second পর্যন্ত হোল্ড করব। 1, পা টান টান করে খোলা আছে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। Next ব্যায়ামের জন্য হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম। এভাবে ডান হাঁটুর পিছনে রাখলাম। এবার পা ফ্লোরের থেকে একটুখানি উপরে তুলবো। আপনি আপনার সুবিধা মতো যতটুকু তুলতে পারবেন সেভাবে তুলবেন। হাঁটু ব্যথার সমস্যা যাদের আছে তারা খেয়াল রাখবেন, জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করবেন না। দেখবেন যে ব্যায়ামটি করার সময় আপনার খুব কষ্ট হচ্ছে বা মনে হচ্ছে হাঁটুতে ব্যথা লাগছে, সেই ব্যায়ামটি কিন্তু স্কিপ করবেন, সেখানে বসে একটুখানি রেস্ট করুন। তাহলে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে আমি হাঁটুর পিছনে রাখলাম। এবার প্রথমে পা স্ট্রেট খুললাম, তারপর নিজের দিকে টানবো এইভাবে। বসে বসে করতে যদি কষ্ট হয় এই ব্যায়ামটি শুয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। আপনার যদি একটা পায়ে সমস্যা থাকে, একটা হাঁটুতে সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু দুটো পায়ে ব্যায়াম করার চেষ্টা করবেন। এবার আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। এভাবে বাম পা স্ট্রেট তুলবো, যতটুকু আপনি তুলতে পারবেন সেভাবেই তুলুন।
1 2 3 4 5 6 7 8 9 and 10। এই ব্যায়ামটি পর্যন্ত আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা আমি যোগা বেল্ট নিলাম। আপনারা বড় কাপড়ের টুকরো, ওড়না বা বাড়িতে যে বেল্ট থাকে সে বেল্ট দিয়েও কিন্তু করতে পারবে। এবার এই বেল্ট কোথায় লাগাবো? আমার ডান পায়ের নিচে লাগালাম, পায়ের মাঝ বরাবর কিন্তু নয়, আঙ্গুলের ঠিক নিচে লাগালাম। এবার এখানে কিন্তু আমরা খুব জোরে বেল্ট টানবো না, হালকাভাবে বেল্ট টানবো আঙ্গুলের নিচে। প্রথমে ডান পায়ের আঙ্গুলের নিচে লাগালাম। এবার পায়ের পাতা নিজের দিকে টেনে রেখে এখানে আমরা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। পা আবারও স্ট্রেট খোলা রেখেছি। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার বেল্ট লাগালাম বাম পায়ের আঙ্গুলের নিচে। খুব জোরে টানবো না, হালকাভাবে টানবো। পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি এভাবে। 10 second hold. 1 2 3 4 5 6 7 8 9 and 10। আবার একবার করব। আঙ্গুলের নিচে লাগালাম, পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি। এইভাবে খুব জোরে কিন্তু আমরা পা টানবো না, হালকাভাবে আমরা বেল্ট এইভাবে ধরবো, হালকাভাবে টানবো। শুধুমাত্র খেয়াল রাখবো পায়ের পাতা যেন নিজের দিকে আমরা টেনে রাখতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 and 10। আবার একবার বাম পা আঙ্গুলের নিচে লাগালাম। 10 9 8 7 6 5 4 3 2 and 1।
ফিফথ আর সিক্সথ ডেতে আপনারা এই কয়েকটি ব্যায়ামই প্র্যাকটিস করুন। নেক্সট ডেতে আবার আরো কিছু এক্সট্রা ব্যায়াম আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনাদের তাহলে কাজ কি হবে, সামনে 30 দিন পর্যন্ত এই ব্যায়ামগুলো নিয়ম করে আপনাদেরকে অভ্যেস করতে হবে। আশা করছি হাঁটু ব্যথার সমস্যা নিয়ে বা আরো যেসব সমস্যার কথাগুলো আমি বললাম সেসব সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন তাদের সমস্যা কিন্তু অনেকটাই কেটে যাবে। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণা।